সুন্নিরা মাজারে গিয়ে সেজদা করে না, সুন্নিরা মাজারে গিয়ে জিয়ারত করে। কথা বলেন ঠিক কিনা বলেন? আজকে আপনারা দেখেছেন না অনেক লোক আল্লাহর ঘরে মাজারের মধ্যে গিয়ে, আল্লাহর ওলিদের মাজারে গিয়ে আক্রমণ করেছে। এরাই ডাব্লিউ, এরাই কি ডাব্লিউ। এদেরকে XYZ করে দিতে হবে। মানে কি, দলিল দিয়ে বুঝাই দিতে হবে। আর মারামারি না। সুন্নিরা মারামারি পছন্দ করে না, সুন্নিরা জ্বালাও পোড়াও পছন্দ করে না, সুন্নিরা সন্ত্রাসী পছন্দ করে না, সুন্নিরা রাহাজানি পছন্দ করে না, সুন্নিরা বোমাবাজি পছন্দ করে না, সুন্নিরা ত্রাসের রাজনীতি করে না, সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের রাজনীতি করে। যারা রসুলকে ভালোবাসে, যেই চেয়ারম্যান আমার নবীকে ভালোবাসে সেই চেয়ারম্যানকে আমি ভালোবাসি, যেই মন্ত্রী আমার নবীকে ভালোবাসে আমি সেই মন্ত্রীকে ভালোবাসি, যেই পীর সাহেব নবীকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি, যেই বক্তা নবীকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি। আমার নবীকে যদি রাষ্ট্রপতি অস্বীকার করে, বেয়াদবি করে, সেই রাষ্ট্রপতিও আমি মানি না।
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। কোন নবী যেখানে আমরা সেখানে, ওলি আল্লাহ যেখানে আমরা সেখানে।
এত কথা কেন বলতেছি? এত কথা বলার মূল কারণ হলো একটাই, জুতা চোর অনেক ভালো, টাকা চোর অনেক ভালো, কিন্তু ইমান চোর অনেক খারাপ। কথা বলেন ঠিক কিনা? এই শাহজালালের উত্তরসূরিরা, আমাদের শাহপরান রহমতুল্লাহ মাজারে যখন ভাঙতে গেছিল দল বল লইয়া, এদের মুখে দাড়ি আছে না নাই? মাথায় পাগড়ি আছে না নাই? আজ পর্যন্ত কি একটা ধরা পড়ছে? সুন্নিরা এক থাকেন। হায়াতে যদি বেঁচে আছি সবাই ঐক্যবদ্ধ থাকেন। পাঁচটা আঙ্গুল পাঁচ ভাবে থাকলে দুর্বল মনে হয়, মুষ্টিবদ্ধ হলে শক্তিশালী মনে হয়। একা একজন কেবলমাত্র ব্যক্তি হয়, একজন একজন করে সবাই মিলেমিশে শক্তি হয়। কথা বলেন ঠিক কিনা বলে? এই শক্তি অর্জন করতে হবে। টাকার শক্তির কথা বলছি না, গায়ের জোরের কথা বলছি না, ইমানের হিম্মত লাগবে। কথা বলেন ঠিক কিনা? দেখেন না, বহুত মানুষের মধ্যে যেমন 2 নম্বর লোক আছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের মধ্যে 2 নম্বর লোক আছে। কিছুদিন আগে লেখছে আমি পলাই গেছি। আমি হাজার হাজার লোক নিয়ে আর লক্ষ লোক নিয়ে ওয়াজ করি, এরা বলে আমি চলে পলাই গেছি। তাহেরী কি পলায় যাওই না বিরা? আমি কি পলাই গেছি? বরং আগে যতটুকু ছিলাম তার চাইতে আরো দ্বিগুণ বারুদ হয়েছে। দেয়ালে যখন পিঠ ঠেকে যায়, হাত তখন তলোয়ার হয়ে যায়। হাত কি হয়ে যায়? তলোয়ার হয়ে যায়।